আমাদের ফজল আজানের আগে কিছুক্ষণ গজল জিকির করার পরে বিসমিল্লা বলে আজান শুরু করে এটা কতটুকু সুন্নাত ভাইরা আমার আগে কোনো বিসমিল্লা বলতে হবে না আজানটা আল্লাহ হওয়া এটাই আল্লাহর নাম এটাই জিকির আবার বিসমিল্লা বলে আলাদা জিকির করার দরকার নাই এটা সুন্নাত দ্বারা সাব্যস্ত নয় আজান আগে আলাদা কোনো বিসমিল্লা বলার দরকার নাই এটা সুন্নাত নয় দ্বিতীয়ত হলো আজানের আগে আবার এই যে গজল গাঁদছেন মানুষকে ডাকতেছেন তাহলে আজানটা কিসের জন্য আজান তো মানুষকে ডাকার জন্য এই জন্য এটা সুন্নাত সম্মত কোনো কাজ হতে পারে না চাচাকে বাবা ডাকা যাবে কি না কেন আপনার বাপ নাই যে ভাই প্রশ্ন করছেন চাচারে বাপ ডাকবেন কেন হতে পারে বাপ নাই তো রূপক অর্থে বাপ ডাকলে ঠিক আছে আমরা अंशु মুরবীদের বলি বাবাজি ভাইকে বলি ভাই আমি বললাম সাইফুল্লাহ ভাই এর মানে কি উনি আমার মায়ের পেটে ভাই হয়ে গেছে তো এরকম কাউকে রূপক অর্থে বাবা ডাকা যেতে পারে কিন্তু কাগজে কলমে কারণ নাম বাবা হিসাবে রাখা যাবে না যিনি আপনার জন্মদাতা পিতা নন যেমন পালক বাবার নাম দিয়ে দিলেন কাগজে কলমে এটা জায়েজ নাই প্রচলন আছে চাচাকে ছোট আব্বা বড় চাচাকে বাবার বড়জনই তাকে বড় আব্বা বলা এরকম প্রচলন আছে এটা কোনো অসুবিধা না কারণ এখানে হাকিকি অর্থে বাবা ডাকা হয় না আল্লাহ বলেছেন ও দুহু হুম লিআবাইহি হুফসু তার বাবার নামে ডাকবে এখানে চাচাকে যে বাপ বলা হচ্ছে এটা অরিজিনাল একদম প্রকৃত অর্থে বাবা সে অর্থে না বাবার মত আমুর রাজুল ইসিমু আবি সে অর্থে যে চাচা বাবার মত সেই অর্থে বাপ ডাকা হয় অসুবিধা নেই আমার নাম আব্দুল্লাহ খান আমি একজন মালয়েশিয়ান প্রবাসী আমার প্রশ্ন হচ্ছে আমি জানি রমজান মাসে শেষ দশ দিনে বেজল রাতের মধ্যে সবে কদর রাত কিন্তু সৌদি আরবে একদিন আগে সবে কদর পালিত হয় আমাদের বাংলাদেশে একদিন পরে সবে কদর পালিত হয় পৃথিবীতে সবে কদর রাত কি দুইবার আসে বা হয় ভাইর আমার অনেক কমন একটা প্রশ্ন এই প্রশ্নের উত্তর হলো আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীর যে প্রান্তের মানুষের জন্য যখন বেজর রাত হবে তাদের জন্য তখন সবে কদর দিবেন এটা অস্বাভাবিক নয় যে বাংলাদেশের মানুষ যে রাত সব কদর করেছে সৌদি মানুষ ভিন্ন রাত সময় কদর করেছে কারণ আমাদের এখানে যখন এখন রাত চলছে ঠিক এই টাইমে আমেরিকাতে ফক ফোকা দিনের আলো ঠিক না ঠিক তাহলে আমাদের যদি এখন সবে কদর হয় আমেরিকান মানুষদেরকে এখন সবে কদর হওয়ার সুযোগ আছে সবে কদর মানে হলো কদরের রায় তাদের তো রাতই না এখন দিন তাহলে বোঝা গেল লাইলাতুল কদর এক এক দেশে এক এক অঞ্চলে এক এক সময় হতে পারে এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এক এক এলাকা যদি এক এক সময় রাত হয় লাইলাতুল কদর হয় তো আল্লাহ তো লাইলাতুল কদরে দুনিয়ার আসমানে নেমে আসেন তো এক এক অঞ্চলে এক এক সময় হলে আল্লাহ কখন কোথায় থাকেন এর উত্তর হলো আমরা মানুষ এক জায়গায় উপস্থিত হলে আরেক জায়গায় উপস্থিত থাকি না আল্লাহকে আমরা আমাদের মতো বিবেচনা করি আল্লাহ রাব্বুল আলামিন তিনি সবকিছু করতে পারেন একই সময় কোথাও তিনি উপস্থিত আবার কোথাও অনুপস্থিত একই সময় কাউকে তিনি মৃত্যু দিচ্ছেন আবার কোথাও কাউকে জীবন দিচ্ছেন তার সাথে আমাদের সক্ষমতার কোন তুলনা চলে না তার জন্য কোনো অসম্ভব বলতে কোনো কিছুই নাই সূর্য একসাথে বহু জায়গায় তার উপস্থিতি জানান দিতে পারে কিন্তু আমরা এক জায়গায় গেলে আরেক জায়গায় যাইতে পারি না বিনা এখানে পার্থক্য আছে সরকারি জায়গায় মসজিদ করলে জুমার নামাজ হবে কিনা সরকারি জায়গায় যদি মসজিদ করেন জুমার নামাজ হবে কিনা উত্তর হলো জুমার নামাজ তো হয়ে যাবে কিন্তু সরকারি জায়গা মসজিদ বানাবার জন্য আপনি অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নেবেন নিয়মতান্ত্রিকভাবে মসজিদ করবেন মসজিদ আল্লাহর গড় সেটা এই জন্য যেখানে সেখানে করবেন সরকারের জায়গা পাইলেন আর মসজিদ একটা বানায় দিলেন আদৌ দরকার আছে কিনা না সেটার কোনো বিবেচনা নাই এটা করা উচিত না তবে এটা ঠিক মুসলিম প্রধান দেশে মুসলমানদের নামাজ পড়ার জন্য একটা সরকারি বিরাট বড় এরিয়া আছে সেখানে অনেক মুসলমান বসবাস করে সেখানে নামাজ পড়ার জায়গা করে দেওয়া সেখানকার কর্তব্যক্তিদের কর্তব্য তাদের কাছে সেটা আদায় করতে হবে কিন্তু তাই বলে আপনি চাইলেন আর খেয়াল খুশি মতো যেখানে সেখানে মসজিদ করে নিলেন এটা করা যাবে না সরকারি জায়গা না শুধু অন্য কারোর জায়গাতে এরকম মসজিদ করা উচিত না তবে যদি করেন কেউ সেই জায়গায় নামাজ আদায় করলে নামাজ হয়ে যাবে কিন্তু নিয়মতান্ত্রিক ভাবে মসজিদ আদায় করতে হবে বানাইতে হবে ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে